লাঠি পেটাই আন্দোলন, লাঠি গুলি দিয়েছে, গুলি কেন? চালো রে চালো, আগুন জ্বালো।
এখানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির উদ্যোগে একটি বিক্ষোভ সমাবেশ হবে। আপনারা সবাই কাল বিকাল ৫টায় এখানে আসবেন।
অন্ধকার করে বিদ্যুৎ সংযোগ, টেলিফোন সংযোগ, ইন্টারনেট সংযোগ, ফোন বন্ধ করে কিভাবে আমাদের ছাত্র ভাইদের উপর ঝাঁপিয়ে পড়েছে, কিভাবে ওই আমাদের বোনদের, আমাদের ভাইদের আত্মচিৎকার ভেসে এসেছে যে আমাদের বাঁচান। আমরা দেখেছি গতকাল এই কয়দিনে চট্টগ্রামে তিনজন ছাত্র এবং শ্রমিক ভাইকে গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করেছে। ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে পুলিশের সামনে তারা অস্ত্র নিয়ে গুলি করেছে, পত্রিকায় আসছে, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। পুলিশ দর্শক হিসেবে দাঁড়িয়ে আছে। সারা দেশের ছয়টা জীবন্ত তরুণকে লাশ হতে হলো। আমরা দেখেছি রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ওই সাইদ, তাকে 100 গজ দূর থেকে পুলিশ টার্গেট করে কিভাবে গুলি করে মেরেছে। তার হাতে শুধু একটা লাঠি ছিল, ওই লাঠিকে এদের এত ভয়, গুলি করে সাইদকে মেরেছে। ওই শহীদ সাইদের যে বোন, সেই বোনের কান্না শুনলে বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যার চোখ থেকে কালকে জল পড়ে নাই। ওই বোন কান্না করতে গিয়ে বলেছে যে আমার ভাই কিভাবে এই সংসারটাকে কষ্ট করে সংগ্রাম করে আমাদের পরিবারটাকে টিকিয়ে রেখেছে, আমার ভাইয়ের একটা চাকরি হবে, টিউশন করে অন্যের বাসায় কাজ করে ওই ছেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল, সেই ছেলে রাস্তায় নেমেছিল ওই চাকরিতে বৈষম্য নিরসনের দাবিতে। তার অপরাধ ছিল আমাদের 6 কোটি তরুণের চাকরি নাই, 3.5 কোটি শিক্ষিত বেকার, সরকার এদের চাকরি দিতে পারছে না, একের পর এক কলকারখানা বন্ধ করে দিচ্ছে। আর যে চাকরি আছে সেখানে বৈষম্য তৈরি করে রেখেছে কোটার নামে। ওই রেলের চাকরির জন্য যান, সেখানে হচ্ছে 84% হচ্ছে কোটা, 56% ওই বিভিন্ন কোটা, এর বাইরে পোষ্য কোটা। ওই ছাত্ররা দাবি করেছিল আমরা কোটা ব্যবস্থা বাতিল চাই না, আমরা চাই কোটা ব্যবস্থার সংস্কার। সেই সংস্কারের দাবিটা ছিল তাদের অপরাধ। এই ছাত্ররা গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে এই কয়দিন আন্দোলন করে আসছিল। আমরা বলেছি যে ছাত্রদের যে অপরাধ ছিল, ছাত্রদের জনগণ শুনছে। আমরা বলেছি এই আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন, এখানে সরকার চাইলে আলোচনা করে শান্তিপূর্ণ সমাধান করতে পারত, সেখানে শান্তিপূর্ণ সমাধান না করে সরকার ওই সারা বাংলাদেশকে তার নমুনা আমরা দেখছি কিভাবে ওই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। আমাদের চালক দুঃখ করে বলছে, এই যে ছাত্ররা, তাদের অপরাধ কি ছিল? এরা তো আমাদের সন্তান, এরা চাকরি চাইছে আর এদেরকে গুলি করে মারা হচ্ছে। আমরা বলেছি যে সরকার এখন প্রধানমন্ত্রী বলছে আজকে আলোচনায় বসবে। আমরা বলেছি রক্তের উপর দিয়ে আপনি কি আলোচনা করবেন? আগে আপনার ছাত্রলীগ পুলিশকে ঘরে ফেরান, সমস্ত বিশ্ববিদ্যালয় হল হোস্টেল খুলে দিন, গ্রেফতারকৃত ছাত্রদের মুক্তি দিন। ওই যারা গুলি করে মেরেছে ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসী পুলিশ, তাদেরকে গ্রেফতার, চিহ্নিত তারা আছে, তাদেরকে গ্রেফতার করে তাদের নামের তালিকা দিন, ঘোষণা দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে এবং আপনাকে ক্ষমা চাইতে হবে। এরপর হচ্ছে আলোচনা। শেখ মুজিব ৭১ সালে মুক্তিযুদ্ধের আগে বলেছিল ৭ই মার্চের মিটিংয়ে যে আমার ভাইদেরকে গুলি করে পাখির মতো হত্যা করছে, তারা যে ভাষণ শোনায় সেই ভাষণে শুনবেন, আমার ভাইদের যেখানে পাখির মতো গুলি করে বলছে সেখানে আমাকে অ্যাসেম্বলিতে ডাকছে, আমি কি অ্যাসেম্বলিতে যেতে পারি? আজকে রক্তের উপর দিয়ে আমি অ্যাসেম্বলিতে যেতে পারি না। আর শেখ মুজিব যেই দলের নেতা ছিলেন সেই দলের প্রধানমন্ত্রী তার কন্যা আজকে রক্তকে আলোচনা করছে। এই ১৫টা মায়ের বুক আপনি খালি করলেন কেন? আমরা এই সমাবেশ থেকে অবিলম্বে কমিশন গঠন করে বিভিন্ন জনের অংশীজনের মতামত দিয়ে আমরা বাম গণতান্ত্রিক জোট বলেছি ওটা যৌক্তিক সংস্কার করতে হবে। একই সাথে সমস্ত বিশ্ববিদ্যালয়ের হল হোস্টেল এই মুহূর্তে ঘোষণা করতে হবে খুলে দিতে। আপনি পুরো দেশকে শ্মশান বানিয়ে আলোচনা করতে পারেন না। আমরা দাবি করেছি ওই ছাত্র হত্যার বিচার করতে হবে। একই সাথে আমরা বলি এই ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার জনগণকে একটা ত্রাসের রাজত্ব তৈরি করতে চায়, বুঝাতে চায় এটাই বাংলাদেশ। কিন্তু আজকে বাংলাদেশের সংগ্রামী ছাত্ররা প্রমাণ করেছে, দেখিয়ে দিয়েছে ওই ত্রাসের, তাদের আওয়ামী লীগের যে ত্রাসের রাজত্ব, এটা সঠিক বাংলাদেশ না। সত্যিকারের বাংলাদেশ হচ্ছে ভয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে, ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে স্বাধীনভাবে দুই হাত মেলে দিয়ে প্রতিবাদ করা আমার অধিকার দিতে হবে। আমাকে গুলি করে মারতে পারো, কিন্তু আমার মুখ বন্ধ করতে পারবে না। আজকে সারা বাংলাদেশে অভূতপূর্ব যে গণজাগরণ হয়েছে, যে ছাত্র আন্দোলন হয়েছে, আমরা বাম জোটের পক্ষ থেকে এই ১৫ জন বীর শহীদ তাদেরকে আমরা লাল সালাম জানাই, তাদেরকে সংগ্রামী সালাম জানাই। সেই 15 জন শহীদ এর রক্ত এই বাংলাদেশে বৃথা যেতে পারে না। এই বাংলাদেশ 52, 71, 90, 2018 তৈরি করেছে এদেশের ছাত্র জনতা। আজকেও তারা নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছে। আমরা অবিলম্বে সরকারকে বলছি, ছাত্রদের দাবি মেনে নিন এবং সকাল থেকে যে ছাত্রদের বিরুদ্ধে পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল, এই মাত্র খবর এসেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার পুলিশ ছাত্রদের ধাওয়ার মুখে ক্ষমা চেয়ে বরিশাল বিশ্ব থেকে পালিয়ে গিয়েছে। আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ছাত্রদের অভিনন্দন জানাই। আমরা শুনেছি ব্র্যাক ইউনিভার্সিটি, ঢাকার নর্দার্ন ইউনিভার্সিটি ছাত্ররা মারা গিয়েছে। আমরা সেই ছাত্রদের জন্য শোক প্রকাশ করছি এবং আমরা বলতে চাই, এই ক্ষমতাসীন ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় থাকবে দেশে শান্তি আসবে না, ছাত্রদের সমস্যার সমাধান হবে না, শ্রমিকদের মজুরির দাবি মিটবে না, জনগণের যে সিন্ডিকেটের কাছে জনগণ জিম্মি, ওই সিন্ডিকেট বসে আছে সরকারে। ফলে আমরা জনগণের কাছে আহ্বান জানাই, বামজোট আগেই দাবি দিয়েছিলাম এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করতে হবে। আমরা এই সমাবেশ থেকে এই স্বৈরাচারী খুনি ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পদত্যাগ চেয়ে যে ছাত্র আন্দোলন, ছাত্রদের পাশে, তারা আমাদের সন্তান, আপনাদের ভাই, তাদের পাশে আপনারা সমগ্র শ্রমিক কৃষক এই মেহনতি মানুষ, তারা আমাদের পক্ষের কথা বলছে। আমাদের মধ্যে এতদিনের যে কান্না জমা ছিল, এতদিনের মধ্যে যে ক্ষোভ জমা ছিল, আমরা কিছু বলতে পারতাম না, মুখ খুলে কথা বলতে পারতাম না। আজকে ওই ছাত্ররা জীবন দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের দুঃখ বেদনা চিৎকার তারা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। এই কারণে ছাত্রদের অভিনন্দন, ছাত্রদের পাশে আপনারা থাকবেন। বামজোটের এই সমাবেশ থেকে আপনাদেরকে সেই সংগ্রামে থাকার আহ্বান জানিয়ে আজকের সমাবেশ আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসেন আপনারা, আমরা একটা মিছিল করবো, আপনারা আসেন।
আমার ভাই মূল্য কেন? সরকার জবাব চাই। সারা দেশে গুলি কেন? সারা দেশে হামলা কেন? লাঠি পেটাই আন্দোলন, লাঠি গুলি দিয়েছে, গুলি কেন? চালো রে চালো, আগুন জ্বালো, ফাঁসি বানাও, এক, দুই, তিন, চার। হাসিনা তুই গদি ছাড়। হবে দুনিয়া। চালো রে চালো। স্বৈরাচারের রাস্তা না। নিপীড়কের রাস্তা না।